হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেট প্রিন্টের কাপড়।
জর্জেট প্রিন্টের কাপড়, যেগুলো কিন্তু পুরাটা জুড়ে প্রিন্ট করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে
এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে একশো আশি টাকা, একশো সত্তর টাকা গজ।
মানে অনেক দাম দিয়ে আপনারা দিচ্ছেন
আমরা অনেক দাম দিয়ে আমরা পাইকারি মূল্য ছাড়ছি মাত্র একশো চল্লিশ টাকা গজ,
অনলি একশো চল্লিশ টাকা পার গজ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র একশো চল্লিশ টাকা গজ। কালারগুলো দেখেন, বহর সাড়ে তিন হাত,
এই যে এটা কিন্তু বহর ফুল সাড়ে তিন হাত থাকছে এবং প্রিন্টটা দেখেন, এখানে ছোট বড় অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো শাড়ি করতে পারবেন।
শাড়ি, টপস থেকে শুরু করে কাপ্তান, বোরখা, আবায়া, খিমার সব কিছুই কিন্তু তৈরি হবে এই কালেকশন দিয়ে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর।
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যেহেতু দামটা একশো চল্লিশ টাকা গজ থাকছে, ফুল সাড়ে তিন হাত বহর, কাপড় কিন্তু খুবই সফট।
দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা গজ, পাইকারি রেট।
দেখেন কাপড় অনেক সফট হবে এবং এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামে ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এই কালেকশনগুলো পাওয়া যায় না। এগুলো কি জর্জেট বলে ভাইয়া? ভাইয়া কি জর্জেট এগুলো?
এগুলো শিফন জর্জেট আছে, তারপরে আপনার সেঞ্চুরি আছে, কেরেপ আছে, মিশেল আছে আর কি।
আচ্ছা, শিফন জর্জেট আছে, সেঞ্চুরি জর্জেট আছে, একদম সব মিক্সড করে।
দেখেন
এই কারণে কিন্তু দামটা ভাইয়ারা খুবই কম দিচ্ছে, একশো চল্লিশ।
অফার প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা গজ। এগুলো এক কালার কাপড়ই কিন্তু একশো ষাট টাকা গজ মার্কেট প্রাইস, এক কালার কাপড়।
আর এগুলো পরিমাণও কম আছে, একশো ষাট টাকা গজ, জি
সেক্ষেত্রে আমরা পাইকারি রেটে দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা গজ, যাতে সবাই নিতে পারে।
অনলি একশো চল্লিশ টাকা পার গজ। এবং যারা ব্যবসায়ীরা আছেন, যেমন ধরেন কিছু ব্যবসায়ীরা আছেন যারা নিজেরা টপ থেকে শুরু করে টু পিস ওয়ান পিস তৈরি করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন, যেহেতু অল্প দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কাপড় আছে দশ গজ, পনেরো গজ। এগুলো পাঁচ গজ থেকে শুরু করে পাঁচ গজ থেকে শুরু করে বিশ গজ পর্যন্ত কাপড় আছে আপনার এর মধ্যে আছে আর কি।
বিশ গজ পর্যন্ত কাপড় আছে।
সবগুলো না, হয়তো কোনোটা পাঁচ গজ আছে, কোনোটা সাত গজ, কোনোটা দশ গজ।
আচ্ছা, সাত গজ আছে, এরকম করেই হবে। আচ্ছা, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট।
কালারগুলো দেখেন, কালারগুলো সুন্দর সুন্দর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে জর্জেট শিফন, অনেক সুন্দর কাপড়।
সবই কিন্তু এগুলো একশো চল্লিশ টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খোলা লাগা সুন্দর না, ঠিক আছে। আবার আস্তে আস্তে ঘাটে ঘাটে খায় না।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়া হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা,
মাত্র একশো চল্লিশ টাকা গজ, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা এবং কাপড়ের দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। প্রিন্টগুলো দেখেন, এত সফট কাপড়, এটা সবই তৈরি করতে পারবেন। ভাইয়া কেউ যদি ফলস নিতে চায়, এটার সাথে ফলসও আছে তো?
ফলসের কাপড়, ফলসের কাপড় ম্যাচিং আছে, হ্যাঁ পাতলাটাও আছে।
এই যে একদম ফলস আছে, পাতলা জর্জেট কাজ।
এই যেগুলো পাতলা জর্জেট কাপড়, এই যেগুলো পাতলা জর্জেট কাপড়, যেগুলো শিফন জর্জেট বলে, ওয়েটলেস আছে।
আচ্ছা, মানে ফলস আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওয়েটলেস আড়াই হাত বহরের কাপড় আছে, সাড়ে তিন হাত ঘরেরও আছে।
সব কিছুই আপনারা এখান থেকেই একদম নিতে পারবেন।
এই যেগুলো ফলস চাইলে ফলস দেওয়া যায়, সমস্যা নাই।
দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এগুলো সেঞ্চুরি আছে, সেঞ্চুরিগুলো দেখেন খুব সুন্দর লাল কালার,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর।
এই যে এই লাস্ট এটা কিন্তু সেঞ্চুরির মধ্যে থাকছে, এগুলোও মাত্র একশো চল্লিশ টাকাতে দিয়ে দিচ্ছে, ভাবা যায়?
এগুলো সেঞ্চুরি, এগুলো তো মার্কেট প্রাইস দুইশো টাকা গজ, কিন্তু আমার কাপড় আছে পাঁচ গজ সাত গজ, সেই জন্য দাম দেওয়া হলো এক রেট মাত্র একশো চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা গজ।
দাম করা হবে না, দাম করলে হবে না।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন টুকরা আছে, এগুলো তিন গজ চার গজ পাঁচ গজ করে সবগুলো দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা করে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কালার এটা দেখেন,
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলা তিন গজ চার গজ পাঁচ গজ করে আছে, এগুলো দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা গজ।
একশো চল্লিশ টাকা। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।